হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন যে একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, একদমই অরিজিনাল রিয়েল যে বিদ্যা অনেকদিন সম্মুখীন আপনাদের সম্মুখীন ভিডিওগুলো দেই না, তবে আজকে আমি আপনাদের সম্মুখীন আমি ভিডিওগুলো নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনাদের আমি বলবো যে তন্ত্র মন্ত্র যন্ত্র যে কি কাজ আর কোন ধরনের ক্রিয়াগুলো আপনারা করবেন। যে সমস্ত ভাইদের অনেক শত্রু আছে, আজকে আমি একটা শত্রুকে স্তম্ভন করার জন্য আমি একটা বিদ্যা দেবো, একটা যন্ত্র দেবো, সেই অবশ্যই আমি বলে দেবো। আমার ভিডিও লাস্টে দেখবেন যে যন্ত্রটা, এই যন্ত্রটা আপনি সুন্দরভাবে অঙ্কিত করবেন, ভোজপত্রের উপরে জারফান কালি দিয়ে অঙ্কিত করবেন। আর যারা জারফান কালি তৈরি করতে পারবেন না তাদের জন্য বলছি, শ্মশানের কয়লা যে সমস্ত লাশ পোড়ানো হয় সে সমস্ত কয়লা দিয়ে আপনারা একটা কাফনের উপরে একটা যন্ত্রটি অঙ্কিত করবেন। তারপরে সেই যন্ত্রটি কী করবেন, তিনটে যন্ত্র তৈরি করবেন, শত্রুর বাড়ি নিক্ষেপ করবেন একটা, একটা শ্মশানের মধ্যে দাফন করবেন, আর একটা যে তিন রাস্তার মুখ আছে সে তিন রাস্তার চলাচল পথের মধ্যে এই নকশাটা জ্বালিয়ে দিয়ে চলে আসতে হবে। তারপরে দেখবেন শত্রু স্তম্ভন হয়ে গেছে, শত্রুর মোকাবেলা একদমই অরিজিনাল রিয়েল। জয় মা কালী, মঙ্গল বাবা। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর অনুমতির জন্য আমার চারটে শেয়ার, একটা লাইক অবশ্যই আমার অনুমতি। জয় মা কালী। হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন যে একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, একদমই অরিজিনাল রিয়েল যে বিদ্যা অনেকদিন সম্মুখীন আপনাদের সম্মুখীন ভিডিওগুলো দেই না, তবে আজকে আমি আপনাদের সম্মুখীন আমি ভিডিওগুলো নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনাদের আমি বলবো যে তন্ত্র মন্ত্র যন্ত্র যে কি কাজ আর কোন ধরনের ক্রিয়াগুলো আপনারা করবেন। যে সমস্ত ভাইদের অনেক শত্রু আছে, আজকে আমি একটা শত্রুকে স্তম্ভন করার জন্য আমি একটা বিদ্যা দেবো, একটা যন্ত্র দেবো, সেই অবশ্যই আমি বলে দেবো। আমার ভিডিও লাস্টে দেখবেন যে যন্ত্রটা, এই যন্ত্রটা আপনি সুন্দরভাবে অঙ্কিত করবেন, ভোজপত্রের উপরে জারফান কালি দিয়ে অঙ্কিত করবেন। আর যারা জারফান কালি তৈরি করতে পারবেন না তাদের জন্য বলছি, শ্মশানের কয়লা যে সমস্ত লাশ পোড়ানো হয় সে সমস্ত কয়লা দিয়ে আপনারা একটা কাফনের উপরে একটা যন্ত্রটি অঙ্কিত করবেন। তারপরে সেই যন্ত্রটি কী করবেন, তিনটে যন্ত্র তৈরি করবেন, শত্রুর বাড়ি নিক্ষেপ করবেন একটা, একটা শ্মশানের মধ্যে দাফন করবেন, আর একটা যে তিন রাস্তার মুখ আছে সে তিন রাস্তার চলাচল পথের মধ্যে এই নকশাটা জ্বালিয়ে দিয়ে চলে আসতে হবে। তারপরে দেখবেন শত্রু স্তম্ভন হয়ে গেছে, শত্রুর মোকাবেলা একদমই অরিজিনাল রিয়েল। জয় মা কালী, মঙ্গল বাবা। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর অনুমতির জন্য আমার চারটে শেয়ার, একটা লাইক অবশ্যই আমার অনুমতি।
তো ভিউয়ার্স, তো দেখেন নকশাটা সুন্দরভাবে একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন তুলে ধরলাম। শত্রুকে কি করে কি করতে হয় দেখেন।